50-এর দশকে কলকাতার কবিদের তুলনায় ঢাকা বা পূর্ববঙ্গের কবিদের নান্দনিক বোধ স্পষ্টরূপেই স্বতন্ত্র চেতনা লাভ করে। দেশভাগের ফলে উদ্ভূত নব্য জাতীয় চেতনা, নাগরিক বোধ, ভিন্ন সামাজিক ও রাজনৈতিক বাস্তবতায় তখন পূর্ব বাংলা কম্পমান। কলকাতার কবিরা যখন বেশিরভাগ ক্ষেত্রে অন্তর্মুখী, আত্মমগ্ন, বোধনির্ভর বিমূর্ত কবিতা লিখছেন, তখন পূর্ব বাংলার কবিরা বহির্বাস্তবতাকে তাদের উপজীব্য হিসেবে গ্রহণ করেছেন। 50-এর দশকে ছায়া ছায়া আধা নগর আধা মফস্বল ঢাকা শহরে এক ঝাঁক কবি আবির্ভূত হন। শামসুর রাহমান, আল মাহমুদ, সৈয়দ শামসুল হক, শহীদ কাদরী, আবু জাফর ওবায়দুল্লাহ বাংলাদেশের কবিতার গতিপথ নির্ধারণ করছেন তখন একত্রে ও পৃথকভাবে। শহীদ কাদরীর জন্ম 1942 সালে কলকাতায়। দেশভাগের পর তিনি ঢাকায় চলে আসেন। 2016 সালে তিনি মৃত্যুবরণ করেন প্রবাসে। উত্তরাধিকার, তোমাকে অভিবাদন প্রিয়তমা, কোথাও কোনো ক্রন্দন নেই, আমার চুম্বনগুলি পৌঁছে দাও, এই নামে শহীদ কাদরী মাত্র 4টি কবিতার বই লিখেছেন সমস্ত জীবনে। সম্প্রতি তাঁর করা দু একটি অনুবাদও প্রকাশিত হয়েছে। বাংলা সাহিত্যে তিনি বিরল কবিদের একজন, যারা অসামান্য পরিমিতি বোধ সম্পন্ন। আবেগোচ্ছল কবিতার রূপরীতি ও উচ্চারণভঙ্গি বদলে ফেলে তিনি বাংলাদেশের কবিতায় নিয়ে এসেছেন এক মননশীল ঋজু প্রকাশভঙ্গি। অনেকের মধ্যে শহীদ কাদরীর কবিতাকে সহজেই আলাদা করা যায়। উপমা, রূপক ও চিত্রকল্পে সমৃদ্ধ তার কবিতায় অনায়াস দক্ষতায় রূপ পেয়েছে আধুনিক বিশ্বজীবনবোধ ও সুগভীর স্বাদেশিকতা। শহীদ কাদরী আজন্ম নাগরিক। জন্মেছেন কলকাতার নাগরিক প্রতিবেশে শৃঙ্খলিত বিদেশি পতাকার নিচে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে এবং যুদ্ধোত্তর নাগরিক প্রতিবেশের নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বেড়ে উঠেছেন। আবার ঘটেছে দেশবদল, কলকাতা থেকে চলে এসেছেন ঢাকার নাগরিক পরিবেশে। শহীদ কাদরীর প্রথম প্রকাশিত গ্রন্থ উত্তরাধিকারের বেশ কিছু কবিতায় রয়েছে তার শৈশব ও কৈশোর জীবনের চমৎকার শিল্পিত রূপচ্ছবি। নির্বাচিত কিছু শব্দ ব্যবহার করে শহীদ কাদরী বিশ্বযুদ্ধের কালকে চিহ্নিত করেন। ব্ল্যাকআউট, কাঁটাতার, তাঁবু, কুচকাওয়াজ, সারিবদ্ধ সৈনিক, কামান ও বিউগল, এইসব শব্দই আমাদের বলে দেয় সমস্ত নগর বিদেশি সেনা কবলিত এবং নগরের অধিবাসীরা মূলত বিদেশি সেনা পরিবৃত, শৃঙ্খলিত। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব বন বাদার ডিঙিয়ে কাঁটাতার ব্যারিকেড পার হয়ে অনেক রণাঙ্গনের স্মৃতি নিয়ে আর্মড কারগুলো এসে দাঁড়াবে ভায়োলিন বোঝাই করে কেবল তোমার দোরগোড়ায় প্রিয়তমা।
বিশ্বব্যাপী সামরিক আগ্রাসন এবং হত্যা ও রক্তপাতের বিরুদ্ধে শহীদ কাদরীর বিখ্যাত প্রতীকী কবিতা তোমাকে অভিবাদন প্রিয়তমা। প্রিয়তমার প্রতি অনুরাগ নিবেদন করতে গিয়ে কাদরী তার যুদ্ধবিরোধী মনোভঙ্গির শিল্পিত প্রকাশ ঘটিয়েছেন এ কবিতায়। সহসা সন্ত্রাস ছুল, ঘরে ফেরা রঙিন সন্ধ্যার ভিড়ে যারা তন্দ্রালস দিকবিদিক ছুটল, চৌদিকে ঝাঁকে ঝাঁকে লাল আরশোলার মতন যেন বা মড়কে শহর উজাড় হবে বলে গেল কেউ, শহরের পরিচিত ঘণ্টা নেড়ে খুব ঠান্ডা এক ভয়াল গলায়। এবং হঠাৎ সুগোল তিমির মতো আকাশের পেটে বিদ্ধ হল বিদ্যুতের উড়ন্ত বল্লম। শহীদ কাদরী এই পংক্তি লিখেছেন বৃষ্টি নিয়ে একটি কবিতায়। বাংলা কবিতায় বৃষ্টি রোমান্টিক সজল রূপে এসেছে বারবার, কিন্তু নাগরিক জীবনে বৃষ্টি কিভাবে হানা দেয়, বৃষ্টিকে এতটা তীক্ষ্ণ, এতটা জান্তব এর আগে বাংলা কবিতায় আমরা দেখিনি। যদিও শহীদ কাদরী বলছেন, বৃষ্টি বৃষ্টি সবাই মনে করে এটা নাগরিক বৃষ্টি। নাগরিক বৃষ্টি ওটা না, ওটায় দেখানো হয়েছে শহরটা ধ্বংস হয়ে যাচ্ছে। এমন বৃষ্টি যে শহরটা ধ্বংস হয়ে যাচ্ছে। ধ্বংস হয়ে যাওয়ার পর নগরের রাজত্ব হচ্ছে কাদের? যারা আজীবন ভিক্ষুক, যারা আজীবন নগ্ন, যারা আজীবন ক্ষুধার্ত। এই যে প্রচণ্ড শক্তি, তাই নগরকে, যে নগরকে আমরা ধ্যান জ্ঞান মনে করছি, সে নগরকে একটা বিরাট শক্তি ধ্বংস করে দিচ্ছে। শহীদ কাদরীর জীবন ছিল বোহেমিয়ান, এক বিক্ষুব্ধ কালপর্বে জন্ম, দীর্ঘ প্রবাস জীবন, নাগরিক রুচি ও সংকট তাকে অধিকার করে রেখেছে চিরকাল। তার বেদনা অভিমান রঞ্জিত হয়ে রয়েছে বাংলা কবিতায়।